ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা স্বাহা। ওম ক্রিং যেন শ্রীমদ্।
কালী পূজার উদ্দেশ্যে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে মানিকগঞ্জ বেতিলা বড়পাড়া। ওইখানে কালী পূজা হয় প্রত্যেক বছর বছর আর কি, বাৎসরিক পূজা, যার কারণে সেখানে যাওয়া হইতেছে। আপাতত বাসে আছি আমি, বাস থেকে তারপরে নামলেই একদম ডাইরেক্ট আমরা যে মানিকগঞ্জ স্ট্যান্ডে নামবো। এই যে স্ট্যান্ডে আছি, এখান থেকে অটো নিয়ে চলে যাব হচ্ছে গিয়ে বেতিলার উদ্দেশ্যে। আপাতত হাঁটতে হাঁটতে অটোর দিকে চলে যাওয়া হোক। বাসায় এসে দেখি কি যে দাদা কাজ বাজ শুরু করে দিয়েছে, নতুন ঠাকুর এসে পড়েছে এখানে। পিছে আর কি চালি যেটা বলে সেটা আনতে গেলে ভেঙে যায় দেখে এখানে বাসায় এনে লাগানো হইতেছে, দাদা সেটা লাগাইতেছে। তারপরে রাত্রে পূজায় যাই। সকালবেলা ঘুম থেকে উঠে আর কি বাইরে বড় পাড়ার যতগুলো জমিদার বাড়ি আছে আর কি, জমি পুরাতন বিল্ডিংগুলো, ওইগুলোর সামনে এসে একটু ভিডিও করতেছি। যেহেতু চলেই যাব বিকেল দিকে, তার কারণে সকাল সকাল এখানে সুন্দর ভিউ নিতেছি। এটা হচ্ছে গিয়ে পুরোপুরি একটা শুটিং স্পট নামে মানুষজন চিনে আর কি। বেতিলা জমিদার জমিদার বাড়িতে গিয়ে মানুষজন শুটিং টুটিং করে, নাটকের লোকেরা। এইখানে আমি এসেছি থাকতে। একটু আগে যে ভিতরে দেখলেন সেই বাসায় আর কি থাকা হয়েছে। এই যে সাদা যে বিল্ডিংটা, এই ক্রিম কালারের মধ্যে সাদা বিল্ডিংটা, এটার ভিতরেই আমি ছিলাম, ঘুমাইছিলাম। আর পূজাটা হয় হচ্ছে গিয়ে ভিতরে আরেকটা বাড়ি আছে একটু সামনে আগিয়ে, ওইখানে কালী পূজা হয়। তো আপাতত আপনারা দেখতে পারতেছেন এই শুটিং স্পটের যতগুলো বিল্ডিং আছে। এরপরে সামনে হচ্ছে গিয়ে মন্দির। এই ছিল মানিকগঞ্জ বেতিলার ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।